আমি মনি, নিউজ মোমেন্ট বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে প্রতিবন্ধকতা পুকুর ভরাটের তদন্ত করতে কর্পোরেশনের দল সেখানে পৌঁছায়। পুলিশ পরিস্থিতির দায়িত্ব জেলাপরিষদ নেতা বাঁধের পুনঃখনন কাজ শুরু করলেন। শ্রমিক স্বার্থ রক্ষার অঙ্গীকারে অনুপ্রাণিত হয়ে আট জন উদ্যমী শ্রমিক আইএনটিইউসিতে যোগদান করেছে। ভারতীয় সেনা কর্মকর্তা কর্নেল সোফিয়া কুরেশির বিরুদ্ধে করা মন্তব্যের জন্য বৃহস্পতিবার মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী কুনওয়ার বিজয় শাহের তীব্র সমালোচনা করেছেন সুপ্রিম কোর্ট। তিনি আপাতত তার বিরুদ্ধে দায়ের করা এফআইআরের হস্তক্ষেপ করতে অস্বীকৃতি জানিয়ে।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
B B A honours, B C A honours, B S C biotech honours, D H M RSIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং এআইসিটিই অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। Website W W W dot RSIST dot A C dot in. ভর্তির জন্য যোগাযোগ করুন eight five zero nine two seven six seven four seven অথবা nine double three nine three one six eight two zero অথবা eight three eight nine eight six eight nine two. নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj seven one double three five eight. Asansol মুম্বাইয়ের চেয়ে দুর্গাপুরে দূষণ বেশি। আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে দূষণের পরিমাণ কমাতে সরকার প্রতি বছর কোটি কোটি টাকা ব্যয় করছে, কিন্তু তা সত্ত্বেও দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি এবং মার্চ মাসে সম্প্রতি প্রকাশিত তথ্য থেকে দেখা যাচ্ছে যে দুর্গাপুর এবং আসানসোল শহরের বাসিন্দারা বাতাসে উপস্থিত দূষণকারী পদার্থের কারণে শ্বাস নিতে বেশি কষ্ট পাচ্ছেন। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সিপিসিবি এবং সেন্টার ফর Research on Energy and Clean Air C R E A এর যৌথ বিশ্লেষণ অনুসারে, ফেব্রুয়ারি মাসে পরিমাপ করা পিএম টেন এবং পিএম টু পয়েন্ট ফাইভ স্তর মুম্বাই এবং কলকাতার মতো বড় মহানগরগুলির তুলনায় দুটি শহরে দূষণের হার বেশি। ফেব্রুয়ারিতে দুর্গাপুরে গড় পিএম টেন স্তর প্রতি ঘনমিটার ওয়ান এইটটি নাইন মাইক্রোগ্রাম এবং আসানসোলে প্রতি ঘনমিটার ওয়ান ফিফটি ফাইভ মাইক্রোগ্রাম ছিল, যা জাতীয় বায়ু মানের মান সীমার ওপরে। এই পরিসংখ্যানগুলি এই শহরগুলিতে দূষণের তীব্রতা এবং এর স্বাস্থ্যগত প্রভাব তুলে ধরে। পিএম টেন এবং পিএম টু পয়েন্ট ফাইভ হল দুই ধরনের সূক্ষ্ম কণা। পিএম টেন তুলনামূলকভাবে বড় এবং পিএম টু পয়েন্ট ফাইভ হল অত্যন্ত ক্ষুদ্র কণা, যা ফুসফুস এবং রক্তপ্রবাহে প্রবেশ করতে পারে এবং শ্বাসযন্ত্রের রোগ, হাঁপানি এবং হৃদরোগের মতো গুরুতর স্বাস্থ্য ঝুঁকির জন্ম দিতে পারে। এনএকিউএএস অনুসারে নিরাপদ দৈনিক সীমা হল পিএম টেন এবং এর জন্য প্রতি ঘনমিটারে একশো মাইক্রোগ্রাম এবং পিএম টু পয়েন্ট ফাইভ এর জন্য প্রতি ঘনমিটারে ষাট মাইক্রোগ্রাম। বিশেষজ্ঞরা দূষণের উৎস নিয়ন্ত্রণের জন্য কঠোর নিয়ম এবং পরিকল্পনা বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন।
প্রতিবন্ধকতা পুকুর ভরাটের তদন্ত করতে কর্পোরেশনের দল সেখানে পৌঁছায়। পুলিশ পরিস্থিতির দায়িত্ব নেয়।
ওয়াসিম খানের প্রতিবেদন অনুসারে, নাগরিকদের অভিযোগ এবং আন্দোলনের পর মেয়র বিধান উপাধ্যায়ের নির্দেশে যখন পৌর কর্পোরেশনের দল জরিপ পরিচালনার জন্য আসানসোল পৌর কর্পোরেশনের বাইশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ পিপির অধীনে লোয়ার কুমারপুরে পৌঁছায়, তখন পুকুর ভরাটকারী ব্যক্তিরা জরিপ কাজে বাধা সৃষ্টি করে। এরপর পুলিশ এবং পৌর প্রকৌশলীরাও আসেন। পৌর কর্পোরেশনের এই উদ্যোগের উদ্দেশ্য হল পুকুর ভরাটের জন্য আসলেই প্রচেষ্টা করা হয়েছে কিনা তা পরীক্ষা করা। জরিপের সাথে জড়িত একজন কর্মকর্তা বলেন, স্থানীয় জনগণের কাছ থেকে আমরা অভিযোগ পেয়েছি যে এই পুকুরটি অবৈধভাবে ভরাট করা হচ্ছে। মেয়র বিধান উপাধ্যায়ের নির্দেশে আমরা আজ এলাকা পরিদর্শন করেছি এবং জরিপ শুরু করেছি। জরিপ প্রতিবেদন তৈরি করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে জমা দেওয়া হবে। মেয়র বিধান উপাধ্যায় এই বিষয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। স্থানীয় পুলিশ প্রশাসনও এই জরিপে সহযোগিতা করছে যাতে তথ্য সঠিকভাবে যাচাই করা যায়। জরিপ প্রতিবেদনের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপগুলি পৌর কর্পোরেশন নির্ধারণ করবে। উল্লেখ্য যে পৌর কর্পোরেশন ইতিমধ্যেই দক্ষিণ পিপিতে এই পুকুর ভরাট নিয়ে অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে।
স্থানীয় যুবক যুবতীরা কেবল এই কারখানার ধোঁয়া এবং ধোঁয়া খাচ্ছে এবং পান করছে।
কার্যনির্বাহী সম্পাদক বিকাশ প্রসাদের প্রতিবেদন অনুসারে পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানা এলাকায় অবস্থিত শ্রী সিমেন্ট কারখানা থেকে বিপুল পরিমাণে দূষণ নির্গত হচ্ছে। শুধু শ্রী সিমেন্ট কারখানা নয়, প্রশাসনের নাকের ডগায় রঘুনাথপুর শিল্প এলাকার প্রতিটি কারখানায় দূষণ ছড়িয়ে পড়ছে। এই দূষণের কারণে সাধারণ মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। পুরুলিয়া জেলার শীর্ষস্থানীয় সমাজসেবক সম্রাট বাউরি বলেন, এই দূষণের কারণে দুর্ঘটনার সংখ্যা বাড়ছে, পশু পাখি মারা যাচ্ছে এবং পরিবেশের ভারসাম্যও নষ্ট হচ্ছে। সম্রাট বাউরি অভিযোগ করেন, শুধু তাই নয়, বাইরের যুবকরা এই কারখানাগুলিতে কাজ পাচ্ছে, অন্যদিকে আমাদের স্থানীয় যুবকরা কেবল তাদের ধোঁয়া ও মদ্যপান করে করছে এবং খাচ্ছে। এটা হতে পারে না। আমাদের দূষণ বন্ধ করতে হবে এবং স্থানীয় শিশুদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তারা আরও হুঁশিয়ারি উচ্চারণ করেন যে এক সপ্তাহের মধ্যে সমস্যাগুলি সমাধান করা উচিত নয়, অন্যথায় তারা আরও তীব্র আন্দোলন শুরু করবে এবং আমরণ অনশন করবে।
সাত কোটি টাকার অংশীদারিত্বে A I L I S P R K Mission I T I এর উন্নয়ন।
আঞ্চলিক দক্ষতা উন্নয়ন জোরদার করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগে SAIL IISCO Steel Plant Ramakrishna Mission শিল্প প্রশিক্ষণ ইনস্টিটিউট আইটিআই এর সম্প্রসারণ ও উন্নয়নে সহায়তা করেছে। এই প্রকল্পের আনুমানিক ব্যয় সাত কোটি টাকা, যার মধ্যে প্রথম পর্যায়ের জন্য দুই দশমিক আটত্রিশ কোটি টাকা সেল আইএসপি এর কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা সিএসআর প্রকল্পের অধীনে প্রদান করা হয়েছে। এই প্রকল্পের অধীনে নতুন শ্রেণীকক্ষ এবং কর্মশালা স্থাপন করা হবে, যা ইনস্টিটিউটকে আরও বেশি শিক্ষার্থীকে প্রশিক্ষণ দিতে এবং বৃত্তিমূলক শিক্ষার মান উন্নত করতে সক্ষম করবে। বর্তমানে ইনস্টিটিউটে নয় চার এক তিন জন শিক্ষার্থী বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ নিচ্ছে। ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানে নির্বাহী পরিচালক প্রকল্প সুরজিৎ মিশ্র এই কর্মসূচির উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন নির্বাহী পরিচালক উপাদান ব্যবস্থাপনা অভিক দে, নির্বাহী পরিচালক অর্থ ও হিসাব অরূপ মুখার্জি, সিএমও ডক্টর সুশান্তন সিনহা, প্রধান মহাব্যবস্থাপক in charge H A H R Umendra Pal Singh, প্রধান মহাব্যবস্থাপক নগর উন্নয়ন ও সিএসআর বিজেন্দ্র বীর এবং সিএসআর এবং এইচআর বিভাগের অন্যতম অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা।
অপারেশন অ্যান্ড এর অধীনে মানব পাচারের প্রচেষ্টা বানচাল করে আরপিএফ আসানসোল, এগারো জন নাবালক শিশুকে উদ্ধার করেছে।
ভারতীয় রেলওয়ে তার নিবেদিত প্রাণ উদ্যোগ অপারেশন এ এ এইচ টি মানব পাচারের বিরুদ্ধে পদক্ষেপ এর মাধ্যমে মানব পাচারের বিরুদ্ধে তার নিরলস অভিযান অব্যাহত রেখেছে, বিশেষ করে তার বিশাল এবং কৌশলগত রেল নেটওয়ার্কের মাধ্যমে। দু হাজার বাইশ সালে চালু হওয়া operation A A H T railway সুরক্ষা বাহিনী আরপিএফ দ্বারা পরিচালিত হয়, যার লক্ষ্য রেলওয়ে ব্যবহার করে পাচারের শিকার ব্যক্তিদের, প্রধানত নারী ও শিশু শনাক্ত করা, উদ্ধার করা এবং পুনর্বাসন করা। এতে আইন প্রয়োগকারী সংস্থা এবং এনজিওগুলির সাথে সমন্বিত প্রচেষ্টা জড়িত থাকে, পাচারকারীদের বিরুদ্ধে অভিযান চালানো এবং জনসচেতনতা বৃদ্ধি করা। অপারেশন এ এ এইচ টি এর অধীনে আরেকটি সাফল্যে আরপিএফ আসানসোল বিভাগ একটি গোপন সংবাদের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নেয় এবং চোদ্দো থেকে সতেরো বছর বয়সী এগারোটি নাবালক ছেলেকে উদ্ধার করে, যার ফলে মানব পাচারের ঘটনা রোধ করা হয়। চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সিকিউরিটি কন্ট্রোল আসানসোল থেকে তথ্য পেয়ে আরপিএফ ওয়েস্ট পোস্ট আসানসোল এবং জিআরপি আসানসোলের কর্মকর্তাদের একটি দল ট্রেন নাম্বারের জেনারেল বগির কোচ নাম্বার দুই চার ছয় নয় পাঁচ চার সি এবং এক নয় দুই তিন এক সাত সি ভেতরের অভিযান চালায়। এক দুই তিন সাত ছয় তাম্বারাম সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেস জাসিদিহ থেকে তাম্বারাম দুপুর দুটা বেজে দু মিনিটে আসানসোল জংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে পৌঁছানোর পর অভিযানের সময় দলটি সন্দেহজনকভাবে বসে থাকা এগারো জন ছেলেকে শনাক্ত করে এবং জিজ্ঞাসাবাদের পর শিশুরা তাদের নাম ও ঠিকানা প্রকাশ করে, যা ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। তারা আরও প্রকাশ করে যে পাঁচজন পুরুষ তাদের চেন্নাইতে লাভজনক কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়ে প্রলুব্ধ করেছিল। শিশুদের দুর্বল আর্থ সামাজিক পটভূমি শোষণ করে। পাঁচজন অভিযুক্তও উপস্থিত ছিল এবং শিশুরা তাদের শনাক্ত করেছিল। জিজ্ঞাসাবাদের পর তারা স্বীকার করে যে তারা শিশুদের অভিভাবকদের আর্থিক অনটনের সুযোগ নিয়ে তাদের শ্রমের কাজে পাঠাতে রাজি করিয়েছিল। অভিযুক্তদের এক হিসেবে চিহ্নিত করা হয়েছে দীপক কুমার দাস, আঠেরো, গিরিডিহ, ঝাড়খণ্ড; দুই বিশ্বনাথ দলুই, পঁচিশ, বীরভূম, পশ্চিমবঙ্গ; তিন উমেশ পাহাড়িয়া, চব্বিশ, দেওঘর, ঝাড়খণ্ড; চার রাজেশ মাঝি, উনত্রিশ, জামুই, বিহার; পাঁচ রাধে মাঝি, চব্বিশ, জামুই, বিহার। পাঁচজনকেই গ্রেপ্তার করা হয়েছে এবং ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস, কিশোর বিচার শিশুদের যত্ন ও সুরক্ষা আইন দু হাজার পনেরো এবং শিশু শ্রম নিষেধ ও নিয়ন্ত্রণ আইন উনিশশো ছিয়াশি এর প্রাসঙ্গিক ধারায় জিআরপিএস আসানসোলে একটি মামলা নম্বর পঁয়ত্রিশ আর পঁচিশ তারিখে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ নথিভুক্ত করা হয়েছে। উদ্ধারকৃত নাবালকদের আরও পরামর্শ ও পুনর্বাসনের জন্য নিরাপদে রেলওয়ে শিশু সহায়তা ডেস্ক, আসানসোলে হস্তান্তর করা হয়েছে।
জেলাপরিষদ নেতা বাঁধের পুনঃখনন কাজ শুরু করলেন।
কার্যনির্বাহী সম্পাদক বিকাশ প্রসাদের প্রতিবেদন অনুসারে, পুরুলিয়া জেলার কাশীপুর বিধানসভা কেন্দ্রের স্থানীয় জনগণের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে পুরুলিয়া জেলার প্রাক্তন বিধায়ক, জেলা পরিষদের দলীয় নেতা নেতা স্বপন বেলথারিয়ার নেতৃত্বে এলাকার একটি গুরুত্বপূর্ণ বাঁধের পুনঃখনন কাজ শুরু হয়েছে।
আমাদের রঘুনাথপুর শিল্প তালুক এলাকার
মিস্টার বেলথারিয়াকে শোনা যাক কী বলে।
নিতুড়িয়া থানা এলাকার শ্রী সিমেন্ট কলকারখানা থেকে প্রচুর পরিমাণে দূষণ ছড়াচ্ছে, তা প্রশাসনের মদতে। কেননা শ্রী সিমেন্টের থেকে যা পলিউশন হচ্ছে তো হচ্ছে, আবার ওখান দিয়ে যে রাস্তা ওখান দিয়ে যে রাস্তা দিয়ে যে ট্রাকগুলো বার হচ্ছে সেখান থেকে আবার এতই পলিউশন হচ্ছে যেখানে চোখ দিয়ে শুধু অন্ধকার ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ নানা রকম রোগে আক্রান্ত হচ্ছে। শুধু শ্রী সিমেন্ট বলে নয়, রঘুনাথপুর শিল্প তালুক এলাকার প্রত্যেকটি কলকারখানায় প্রচুর পরিমাণে দূষণ ছড়াচ্ছে। তাতে সাধারণ মানুষ নানা রকমভাবে রোগে আক্রান্ত হচ্ছে এবং অ্যাক্সিডেন্টের সংখ্যা দিনের পর দিন বেড়ে বেড়ে চলেছে, জীবজন্তু মারা যাচ্ছে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। বাইরে থেকে শ্রমিক নিয়োগ হবে আর লোকাল ছেলেমেয়েরা শুধু ধোয়া খাবে, এ হতে পারে না। প্রত্যেকটি কলকারখানায় দূষণ বন্ধ করতে হবে এবং লোকাল ছেলেমেয়েদের কাজে নিয়োগ করতে হবে। আমরা এই সাত এক সপ্তাহের মধ্যে সমস্যাগুলির সমাধান চাই, নতবা আমরা তীব্রতর আন্দোলন থেকে শুরু করে আমরা আমরণ অনশন করব।
শ্রমিক স্বার্থ রক্ষার অঙ্গীকারে অনুপ্রাণিত হয়ে আট জন উদ্যমী শ্রমিক আইএনটিইউসিতে যোগদান করেছেন।
সুরজিৎ সেনগুপ্তের রিপোর্ট অনুসারে আইএনটিইউসিতে তরুণ আইএসপি কর্মীদের যোগদানের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। সম্প্রতি বিভিন্ন শ্রমিক সংগঠনের কর্মীদের সাথে কয়েক ডজন তরুণ কর্মী আইএনটিইউসিতে যোগ দিয়েছেন। এই সময় আইএনটিইউসি বার্নপুর ইউনিয়নের সভাপতি হরজিৎ সিং এই তরুণ কর্মীদের হাতে পতাকা তুলে দেন এবং তাদের আইএনটিইউসিতে অন্তর্ভুক্ত করেন। তিনি শ্রমিকদের স্বার্থের মন্ত্রও দেন। এই সময়কালে আইএসপি এর পিবিএস টু এর আট জন উদ্যমী তরুণ কর্মী আইএনটিইউসিতে যোগ দেন। এই তরুণ কর্মীরা জানিয়েছেন যে আইএনটিইউসি এর শ্রমিক কল্যাণের আদর্শে প্রভাবিত হয়ে তারা আইএনটিইউসিতে যোগ দিয়েছেন। এই তরুণ কর্মীদের কাজ করার জন্য আট জন।
কুলটির আঠেরো উনিশ নম্বর ওয়ার্ডের অনেক প্রাসাদে শ্বাসকষ্টের রোগী পাওয়া গেছে, যা এলাকার মানুষের উদ্বেগ বাড়িয়েছে।
কুলটির সীতারামপুরের স্থানীয় সামাজিক সংগঠন আদিকর্ণ ফাউন্ডেশন আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়কে লিখিত একটি স্মারকলিপি দিয়েছে। উক্ত স্মারকলিপিতে বলা হয়েছে, আসানসোল পৌর কর্পোরেশনের আঠেরো, উনিশ এবং পাড়ার অনেক এলাকায় জন্ডিস জন্ডিস রোগ মানুষের মধ্যে ভয় ও উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আদিকর্ণ ফাউন্ডেশনের চেয়ারপারসন সন্তোষ কুমার বর্মা বলেছেন যে সীতারামপুরের আসানসোল পৌর কর্পোরেশনের আঠেরো, উনিশ নম্বর ওয়ার্ডের গান্ধীনগর, মসজিদ মহল্লা, তালপাড়ায় ছোট বাচ্চাদের মধ্যে জন্ডিস রোগ প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। অনেকেই বলেছেন যে এটি পানীয় জলের কারণে হচ্ছে।
ভারতীয় সেনা কর্মকর্তা কর্নেল সোফিয়া কুরেশির বিরুদ্ধে করা মন্তব্যের জন্য বৃহস্পতিবার মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী কুনওয়ার বিজয় শাহের তীব্র সমালোচনা করেছেন সুপ্রিম কোর্ট। তিনি আপাতত তার বিরুদ্ধে দায়ের করা এফআইআরে হস্তক্ষেপ করতে অস্বীকৃতি জানিয়েছেন।
সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশির বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য দেওয়ার জন্য বিজেপি মন্ত্রী কুনওয়ার বিজয় শাহের বিরুদ্ধে মধ্যপ্রদেশ হাইকোর্ট এফআইআর দায়েরের নির্দেশ দেওয়ার পরদিন মন্ত্রী ত্রাণের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। গভীর রাতে দায়ের করা একটি আবেদনে শাহ হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে আবেদন করেছেন, কারণ তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। মধ্যপ্রদেশ হাইকোর্টের চোদ্দ মে এফআইআর দায়েরের নির্দেশকে চ্যালেঞ্জ করে শাহের আবেদনের জরুরি উল্লেখের সময় ভারতের প্রধান বিচারপতি সিজেআই বি আর গাভাই বেঞ্চের নেতৃত্ব দেন। বলেন, সাংবিধানিক পদে অধিষ্ঠিত একজন ব্যক্তির দায়িত্বশীল আচরণ আশা করা হয়। তিনি কী ধরনের বক্তব্য দিচ্ছেন? একজন মন্ত্রীর কি এই ধরনের বক্তব্য দেওয়া উচিত? ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর প্রাসঙ্গিক ধারায় শাহের বিরুদ্ধে ইন্দোরে একটি মামলাও দায়ের করা হয়েছে। হাইকোর্টের একটি আদেশ মেনে মামলাটি দায়ের করা হয়েছে, যেখানে মন্ত্রীর মন্তব্যকে অপমানজনক এবং বিপজ্জনক বলে অভিহিত করা হয়েছে। বিজয় শাহ তার মন্তব্যের জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়ার পরেও এটি করা হয়েছে, যা দেশব্যাপী ক্ষোভের জন্ম দিয়েছে এবং সর্বত্র সমালোচনার জন্ম দিয়েছে। আমি আমার বক্তব্যে কেবল লজ্জিত এবং দুঃখিতই নই, বরং আন্তরিকভাবে ক্ষমা চাইছি।
আশ্রম থেকে কর্পোরেশন পর্যন্ত এখানে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছিল। বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, প্রাক্তন মেয়র জিতেন্দ্র কুমার তিওয়ারি, গৌরব কুমার গুপ্ত এবং আরও বেশ কয়েকজন সহ শত শত মানুষ উপস্থিত ছিলেন।
यात्रा में शामिल होकर इतनी बड़ी संख्या में शामिल होकर दिखा दिया है कि आसनसोल की जनता देश के प्रधानमंत्री जी के साथ है एवं हमारी देश की सेना के साथ है।
জিতেন্দ্র তিওয়ারি কি বলছেন শোনা যাক।
जो लोग भी देश को प्यार करते हैं, जो लोग भी हमारे सेना को प्यार करते हैं, वो सारे लोग आज रास्ते में उतरे हैं। और जो लोग हमारे देश को प्यार नहीं करते हैं, सेना के प्रति उनके मन में भक्ति नहीं है, वो अपने घरों में बैठे हुए हैं।
आज का क्या कार्यक्रम है तिरंगा?
इस तिरंगा यात्रा का कार्यक्रम है अपने देश के सेना के प्रति अपनी जो मजबूती के साथ हम खड़े हैं ये दिखाना है, और देश के प्रधानमंत्री जो शत्रु देश है उन्हें जो मुंह तोड़ जवाब दे रहे हैं उनके प्रति भी हमारा समर्थन है, ये दिखाना है।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়। বয়স কোনো ব্যাপার না। বয়স কোনো সীমাবদ্ধতা বা অজুহাত নয়। আপনার বয়স ষোলো হোক বা ষাট, কোনো ব্যাপার না। যখন আপনি স্বপ্ন দেখা বন্ধ করেন তখনই আপনি বৃদ্ধ হন। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন nine five six three eight three zero two eight five এবং zero three four one three double five one eight zero three.